আমি তো এটা নাম হয়ে গেছে, আমার হয়ে গেছে, তোর তোলা লই যা,
হাই হাই বদমাস উঠ, মাথাটা আবার খাইছে, তুই বুঝলি না, বাইকে বুঝাই না যা।
না তোলা লই যা।
তুমি সেন হয়েছো গা, ব্যবসা দিতে দেন লাগবো। আর তো টিয়া পয়সা একটাও নাই, অন ব্যবস্থা একটা করুন লাগতো না। অন আগে পরে কি করে বালা সালা পাইছ?
হ, আমি যে বালা ভাই অন হে তো ভাই পারছে না বালা, অন হে বাদ দিছে।
অন ছেড়াটা ঘুরে কই দেয়া
ঘুরে তন্ডা বাড়ির সামনে দেয়।
এই নাকি ফুর্তি নানিগুনি করে
হ করে।
কাম একটা করি। এই যে বেলা যাইবো এই বেলা গিয়া বাইল বুলদা ফড়ায় মড়ায়া বাইতান বাবা দৌড়িয়া স্যারার বাহিরে খবর দেয়া বেড়া পড়ায় দেয়া দিই।
আন্যের দেখুন যেটা বালা অর্ডার করুন।
এটাই করুন লাগবো, আর তো টিয়া পয়সা একটাও নাই। ও তুমি যাও স্যারা আর যাইব কি
হ আজকে ভালো আইব বুঝলে।
বাড়ি বেলায় আইয়ে
হ বাড়ি বাড়ি।
তখন তো বাড়িওয়ালা বুদ্ধি ওই ওই গেছে, যাওনি কে দেখো আইনি
হ আচ্ছা আমি যেতেছি।
স্যারাটা লই আগ আদত বে দেয় হেলবাম ঠিক আছে দুই দিয়া স্যারার বাহিরে আইন না বেড়া পড়ায় দে দেই।
কালা তো কইছেন ছেলেরা আমারে নক করবা দেখিয়া, আচ্ছা যাই ছেলে লোকে যায় লক করে যাবা যাইয়া। তুমি কালা যাইছিলাম, এই যে কালা তো কইছিলা আইবা দেখে যে আজ যাইছি
যাও আন্ডা বাড়ি যাই, তোমার লগে আলাপ আসছে না।
যাও যাই।
হ্যাঁ আব্বা, এই তুমি যে কইছিলা
ও
এ কালা হ্যাঁ
বাবা তুমি হয়ে গেছে।
কিছু কিছু না।
আমি এটা কি দেখলাম? অহন এই যে আমার ছেলে যেন বালা পাও,
হ্যাঁ
তোর বাইরের বুকলো ফোন মারো।
মাতা
হ্যাঁ
তোমার মাছ আছে?
মারো, এনে বউ
হ্যাঁ হ্যাঁ বুঝতেছি, মাছ আছে তো। হ্যালো আয়ো না আয়ো, ও কাম আছে না আয়ো।
ফটাফট মারো।
হ্যাঁ
কিসে গো কে লিগে রাখছু?
এন্দাইন এনে বোন, এনে বোন
আনিস আনিস কে রে? হাই বাদ কাম কাজ নাই, এনা এনা করস তুই
ও এনে বয়ে রয়েছি
আনে
বাইতে তো তোর
আচ্ছা খেতাম।
না যা তো না না এনে বোন নে এনে বোন আনে সেরা যেন কাম দাজন করলো, আনে ঠেলা ধাক্কা দিন না
কিসে কি করলো আমি তো বুঝলাম না কিছু।
জিগা না সেরা রে কি কামটা করছে আমার ছেলে, কি কামটা করছে?
ভাই কি করছস?
আচ্ছা।
এবারে কি কইতেছে?
তোমার বাড়িতে কও না,
না।
কে কও না,
আমি কই না।
কও না কে?
কের বালাফা?
আন্যের সারা যেন আমার শরীরে বালাফা, আন্নে কি এটা খেয়াল রাখুন না?
আন্যের শরীরে আমার সারা বালাফা
হ্যাঁ
সর্বনাশ। হ্যাঁ হাসাই
হ্যাঁ।
হারাম দাদা, হারাম দাদা, তুই আবার এনে কি ভাস লাগাইছস? তোর বয়স হইছে বিয়া, তোর বালাফান লাগে? হ্যাঁ বিয়া লাগে নাহি? বেড়া বুকটি দাঁড়ায় আমাদের কামাই হরতার। হ্যাঁ
অন শুনুন, অহন যেটা ওই তো গেছে, অহন সারা বিয়া শাদি করাই নিন গিয়া।
আনহেরা আনহেরা যদি দেন এটা বালা কথা, খুশির বিষয়। যদি বেজাল বেজাল না পারায় বিয়ার দিন পড়াইলে যাম না। মানে আনে কি মানে আন্য মতো আছে
তখন বিয়া আজ করাবো নাকি? আমি মতো একশো বার মতো
যদি আন্য মতো তখন দিন মিলে যাম গা। এটা বালা যদি আইসি গেছ নাম এক বেজাল লেগে আর কোনো যাবার চাইছিলাম না, যাবার চাইছিলাম ফর দিতাম ফোন হয় এনো আইসি তে বেজাল এডি হারিয়া লাই না আমার টাইম বাইত না ফরাইলে দিন মিলাই দে দিন ফরাইলি দে।
আন্যের ডানের বাইক গিয়া মুছে একটা ডাক দেয়া ফরাই লইন দেন,
আন্য তো গরিব মানুষ, টিয়া পয়সা নাই, তো হুদাই দরকার নাই হরিয়া।
তাই নেই যান আন্না তো তুলে দেই।
তাই দিন দিন এলা বুড়ি। হ্যাঁ মাশাল্লাহ বুড়ি বালাই আছে আল্লাহ দিলে।
হয় যাইলা বালা আছে বস্তির মধ্যে এরকম একটা খাইতেন না। আনের তোক দিলে যেন মিলছে, আনের তোক দিলে বিরাট লম্বা।
তে মাঝি
এই যে তুইলা দিলাম, আনে দেখে ওনারা রাখুন দেন, কয়েকদিন পরে বেটা ফরাই দিবাই।
ঠিক আছে,
আমার বাবা তো উড়ে আনি তুমি কে? হ্যাঁ, আমার হাত দিলে হইতো না।
তোমার বাইরে তুই দিছি, ও তোমার বাইরে তো সমঝাই দিছি।
আমারটা নিতে দিব।
আমি তো এরা নাম হয়ে গেছে।
হাই
মাই বলে তো তোরা লইয়ে যা।
হাই বদমাস ফুট, মাথাটা আবার খাইছে, তুই বুঝতে না বাদ্য বুঝাই না।
না, তোরা লইয়ে যা।